তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হইলো যে ভারতের জাতীয় খেলার নাম কি বা জাতীয় খেলার নাম কি। তো ভারতের যে জাতীয় খেলাটা রয়েছে ওটার নাম আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল অনুসরণ করবে, ভিডিওটাকে লাইক করে নেবে। তো ভারতের জাতীয় খেলার নাম কি, তো সেটা আজকে জানবো। তো বিভিন্ন দেশের বিভিন্ন জিনিস কিন্তু জাতীয় খেলা হইতে পারে। তো এক একটা দেশের এক একটা জিনিস জাতীয় খেলা এবং জাতীয় পদবি কিন্তু বিভিন্ন জিনিসের ক্ষেত্রে দেওয়া হয়, যেমন মাছ, ফুল, ফল, গাছ, তারপর রয়েছে তোমাদের পশুর নাম, এইগুলো কিন্তু জাতীয় একটা পদবি দেওয়া হয়। তো এটা যে কোনো কারণেই হোক ওই দেশে দেওয়া হয়, এটা যেহেতু একটা দেশের ব্যাপার। তো এটা আজকে বলে দিব যে ভারতের জাতীয় খেলার নাম কি। তো তোমরা ইউটিউবে কিন্তু অনেক অনেকগুলা উত্তর পাবে, যে অনেকে কিন্তু ভুল উত্তরও দিয়ে দেয়। তো আমি কিন্তু সঠিক উত্তরগুলো দিয়ে দিই তোমাদের মাঝে, তোমরা অনেকেই জানো। আমার কিন্তু কয়েকটা চ্যানেলের মাধ্যমে আমি ভিডিও আপলোড করি। তো তোমাদের কি আমি উত্তরটা বলে দিব, তার আগে আমি তোমাদের আরেকটি কথা বলে নিচ্ছি। তোমরা কিন্তু যখন উত্তরগুলো এরকম প্রশ্ন জানতে চাইবে তখনই তোমরা এই ভিডিওগুলো দেখার পর আবার ইউটিউবে গুগলে যাচাই করে নিবে, গুগলে সার্চ করবে এই যে এই প্রশ্নটা লিখে, এই তুমি যেটা জানতে চাচ্ছ যে ভারতের জাতীয় খেলার নাম কি, লিখলেই কিন্তু পরে চলে আসবে। তো তুমি আমি কিন্তু উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তোমাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমি ইউটিউবে টিকে আছি। তো তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। হয়তোবা তোমরা হিন্দু, যারা হিন্দু ধর্মে যারা রয়েছে তারাই হয়তোবা বেশিরভাগ স্টুডেন্ট তোমরা ভিডিওটা দেখবে, এবং মুসলমান জনসংখ্যা যেহেতু ই ভারতে কম, তার জন্য হয়তোবা কম দেখবে মুসলমান ধর্মের যারা রয়েছে। তো তোটা দেখে নেওয়া যাক। তো তার আগে তোমাদের তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট সাপোর্ট করবে। তো সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো তোমাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমি ইউটিউবে টিকে আছি। তো ভারতের জাতীয় খেলার নামটা দেখে নেওয়া যাক। ভারতের জাতীয় খেলার নাম হলো হকি। হকি এই খেলাটা আমি যেহেতু একজন বাংলাদেশি, বাংলাদেশের জাতীয় খেলার নাম হলো হাডুডু বা কাবাডি। তো ভারতেরটা হলো হকি। হকি এখন পর্যন্ত আমি খেলা দেখিও নাই সরাসরি বা খেলিও নাই, তবে এটা দেখছি টিভিতে একটু একটু দেখছি যে একটা লাঠি থাকে যেটার মাথায় একদম এই যে বুড়ো মানুষ যে এই যে দরজা একটা সোজা এখানে আবার বেঁকা থাকে, ওইগুলা দিয়ে বাড়ি দেয় কীরকম করে জানি খেলে। তো এটা সম্পর্কে আমার ধারণা নাই, যারা ভারতের রয়েছে তারাই ওই সম্পর্কে বেশি জানো। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সব সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো খোদা হাফেজ।